গেল পাকিস্তানের যে আমাদের পাকিস্তানের যে মুসলিমদের পতাকা, সেই পতাকার ফ্ল্যাগ ও কি করেছে, এই ফ্ল্যাগটাকে মানে পোড়াচ্ছে। তাহলে পাকিস্তানের পতাকা শুভেন্দু অধিকারী পেল কোথায়, এটা একটা জানা দরকার। যেসব আমাদের আইনজীবীরা রয়েছেন, প্রশাসনরা রয়েছেন, তারপর এমএলএ এমপি মন্ত্রী রয়েছেন, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী রয়েছেন, তো আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছেও আবেদন করব যে এই গুপ্তচর শুভেন্দু অধিকারী মানে বিভিন্নভাবে পাকিস্তানের সঙ্গে ও যোগাযোগ নিশ্চয় রেখেছে। যদি যোগাযোগও না রাখে তাহলে এর পতাকা ওর হাতে এলো কেমন করে? এটা স্বাভাবিক কথা। পাকিস্তানের পতাকা ভারতবর্ষে এলো কিভাবে? এখন বর্তমান যা পরিস্থিতি দেখছি তাতে আমরা দেখছি যে শুভেন্দুবাবু এমন একটা ও বিরোধী নেতা হিসাবে যে আমাদের বাংলায় ও আছে, তো শুভেন্দু অধিকারী এমন একটা নিকৃষ্ট ব্যক্তি, এমন একটা সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর মূল নাটের গুরু হলো শুভেন্দু অধিকারী। এই শুভেন্দু এমন একটা হারামখোর ইবলিশের বাচ্চা ইবলিশ, যে সব সময় ওর মুখে শোনা যাচ্ছে যে মুসলমান মারো, মুসলমান কাটো, মুসলমানকে বাংলাদেশে পাঠাও, মুসলমানকে পাকিস্তানে পাঠাও, মুসলমানদের উপর হামলা করো, এই মানে নানা রকম প্ররোচনা এবং সাম্প্রদায়িকতার কথাবার্তা, উস্কানিমূলক কথাবার্তা শুভেন্দু অধিকারী বিরোধী নেতা হিসাবে বলে কোন হিসাবে। আর একটু বলতে ওকে লজ্জাও লাগলো না যে মুসলমানদের ব্যাপারে উস্কানিমূলক কথা, যেমন এই কিছুদিন আগে বলছিল যে মুসলমানদের কে যেখানে পাবে হত্যা করো, মারো, মুসলমানদেরকে কাটো, মুসলমানদেরকে নামাজ পড়তে দাও না, মুসলমানদের মসজিদ ভাঙো, এই ধরনের উল্টোপাল্টা কথা শুভেন্দু অধিকারী বলার এত সাহস পায় কোথায়? কিছুদিন আগে বলল যে মুসলিম নেতাদেরকে এমএলএ এমপি যারা আছে সেগুলোকে তুলে গঙ্গার জলে ফেলে দেবো, এইরকম ধরনের ভাষা বলতে শুরু করেছে। কারণ কুকুরের যখন মাথায় ঘা হয় দেখবেন, তখন সেই কুকুর খেপে যায়। তিনি শুভেন্দু অধিকারীকে কুকুরের সঙ্গে তুলনা করলে খুব একটা ভুল হবে না। তো ওই শুভেন্দু অধিকারী এমন একটা কুকুর, বিরোধী নেতা হিসাবে এমন একটা বিরোধী কুকুর, বিরোধী নেতা বলা হবে না, বিরোধী কুকুর, বিরোধী দল কুকুর দল নেতা নয়। ওর মাথায় এখন ঘা হয়েছে, ওর এখন মাথার ব্রেন আস্তে আস্তে খারাপের দিকে আসছে। এই দেখুন হঠাৎ করে এই দেখা গেল পাকিস্তানের যে আমাদের পাকিস্তানের যে মুসলিমদের পতাকা, সেই পতাকার ফ্ল্যাগ ও কি করেছে, এই ফ্ল্যাগটাকে মানে পোড়াচ্ছে। তাহলে পাকিস্তানের পতাকা শুভেন্দু অধিকারী পেল কোথায়, এটা একটা জানা দরকার।
যেসব আমাদের আইনজীবীরা রয়েছেন, প্রশাসনরা রয়েছেন, তারপর এমএলএ এমপি মন্ত্রী রয়েছেন, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী রয়েছেন, তো আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছেও আবেদন করব যে এই গুপ্তচর শুভেন্দু অধিকারী মানে বিভিন্নভাবে পাকিস্তানের সঙ্গে ও যোগাযোগ নিশ্চয় রেখেছে। যদি যোগাযোগও না রাখে তাহলে এর পতাকা ওর হাতে এলো কেমন করে? এটা স্বাভাবিক কথা। পাকিস্তানের পতাকা ভারতবর্ষে এলো কিভাবে? পাকিস্তানে যেসব মানে কিছু সন্ত্রাসমূলক ব্যক্তি রয়েছেন যারা হামলা করে বিভিন্ন জায়গায়, তারপর ভারতের কিছু সন্ত্রাস রয়েছে যারা হামলা করছে বিভিন্ন জায়গায়। তো এই সন্ত্রাসদের সঙ্গে যোগাযোগ যারা রাখবে, জঙ্গিদের সঙ্গে যোগাযোগ যারা রাখবে, সেও একটা জঙ্গি। এই শুভেন্দু অধিকারীর সঙ্গে যোগাযোগ আছে, এর সঙ্গে আতাত আছে, পাকিস্তানের সঙ্গে এর যোগসাজশ ভালোই আছে, কারণ এ পাকিস্তানের পতাকা তাছাড়া ওর হাতে এলো কেমন করে? আমাদের হাতে তো আমরা এখনও পেলাম না। এটা একটা বিষয়। তো এই ব্যাপারে আমি মুখ্যমন্ত্রীকে বলবো, আপনি ইমিডিয়েটলি এই শুভেন্দু অধিকারীকে অ্যারেস্ট করুন, হাইকোর্টে মামলা করুন। যদি তা না করেন তাহলে তৃণমূল দল আপনার টিকবে না, এটা বলে দিচ্ছি পরিষ্কার কথা। আপনি তৃণমূলের এখন সুপ্রিমা, আপনি তৃণমূলের মুখ্যমন্ত্রী, তো আপনাকে এখন যেমন শুভেন্দু অধিকারী থেকে নিয়ে, দিলীপ থেকে নিয়ে, অমিত শাহ মসমুখ থেকে নিয়ে, যোগী থেকে নিয়ে, শাহ থেকে, তারপর আপনার এই নরেন্দ্র মোদী পর্যন্ত একই কথা যে তৃণমূল মুসলমানদের পার্টি। আরে মুসলমানদের পার্টির গুলি মেরেছে, মুসলমানদের পার্টি আবার কি? হ্যাঁ, তাহলে মুসলমানদের পার্টির নাম শুনতে হচ্ছে, বদনাম শুনতে হচ্ছে যে মুখ্যমন্ত্রী মুসলমানদের সাফাই গায়, মুসলমানদেরকে বাঁচিয়ে রেখেছে। বাঁচিয়ে রেখেছে আমাদেরকে আল্লাহ। এখন মুখ্যমন্ত্রী আমাদের তৃণমূলের মুখ্যমন্ত্রী প্রতিবাদী মুখ্যমন্ত্রী, এবং তিনি হলেন একটা কি মানে যে প্রতিভা এই মুখ্যমন্ত্রীর আমাদের রয়েছে তা অন্যান্য মুখ্যমন্ত্রীর নেই, যে সাহসিকতা এই মুখ্যমন্ত্রীর আছে সেটা অন্যান্য মুখ্যমন্ত্রীর নেই, যে প্রকল্প এই মুখ্যমন্ত্রীর রয়েছে তা অন্যান্য মুখ্যমন্ত্রীর তা নেই। সেই জন্য বলবো এই শুভেন্দু অধিকারীকে আপনি অবশ্যই আশা করি এর ব্যাপারে মামলা করুন এবং একে ইমিডিয়েটলি অ্যারেস্ট করতে হবে, কারণ আমাদের মুসলমানদের পতাকা এখন ওই পতাকায় ফ্ল্যাগে মুসলিম দেশ পাকিস্তান, বাংলাদেশ মুসলিম দেশ, তারপর আপনার সৌদি, মুসলমান দেশের সঙ্গে মুসলমানরা একটু টান টানবে, এটা স্বাভাবিক কথা। তো সেই ফ্ল্যাগ বলছি না যে পাকিস্তানের আমরা পাকিস্তানের লোক তাও আমরা বলছি না, পাকিস্তান আমাদের বন্ধু তাও বলছি না, আর আমরা পাকিস্তানের বন্ধু তাও বলছি না। আমরা আমাদের ভারতবর্ষ ভালোবাসি, আমাদের ভারত আমাদের জন্মভূমি, ভারতবর্ষ হয়ে আমরা প্রাণ দেবো, লড়াই করব। ভারতবর্ষে আমরা 52,000 60,000 আলেম আমরা রক্ত দিয়েছি, রক্ত ঝরিয়েছি, ভারত স্বাধীন করেছি, এখনও করব। কিন্তু ধর্ম নিয়ে যখন কেউ ধর্মকে মেরুকরণ, ধর্মকে নিয়ে যখন কেউ ধর্ম মেরুকরণের রাজনীতি করতে চাইবে, তখন কিন্তু স্বাভাবিক কথা ধর্মের দিকে টান টানবে। পাকিস্তানের পতাকায় ফ্ল্যাগে চাঁদ, তারা, আরবি বিভিন্নভাবে কিছু লেখা আছে, সেটা পাকিস্তানের হোক, সৌদির হোক, যেখানকার হোক। এখন জয় শ্রীরামের পতাকা যদি আপনাদের পুড়িয়ে দেওয়া হয়, ও লন্ডন আলারা রেগে যাবে, ও আপনার জাপান জার্মান আলারা তখন রাগ করবে, ও ইসরায়েলের ওই যে একটা হারামখোর রয়েছে তারা রাগ করবে যে আমাদের পৃথিবীতে যেখানে হিন্দু থাকবে, সনাতন ধর্মের লোক থাকবে, তারা বলবে আমাদের হিন্দুদের এই পতাকা পুড়িয়েছে, তো তাদের অটোমেটিক রাগ হবে। তো এটা ধর্মের পতাকা, এটা কোনো রাজনীতির কথা বলছি না। তো এখানে শুভেন্দু অধিকারী রাজনীতি করে, ও বিজেপি, তো এমন একটা কুত্তা, তো রাজনীতি করতে করতে ধর্মনীতিতে কেন আসছে? হ্যাঁ, এই কুত্তা আমাদের যে পতাকাটা পুড়িয়েছে মুসলমানদের পতাকা, পাকিস্তানের লোক আমরাও নই, পাকিস্তানের লোক আমাদেরও নয়, কিন্তু আমাদের ধর্মের কোনো চিহ্নকে কেউ যদি আঘাত হানে, যেমন মনে করুন আমাদের হাদিসের কোনো একটা ইবারত বা কোনো একটা হাদিসের কোনো একটা লেখাকে যদি কেউ অবমাননা করে, তাতে যে কোনো দেশেরই হোক, তার প্রতি আমাদের লড়াই এবং যুদ্ধ ঘোষণা হবে। আমাদের কোরআন শরীফের পাতা যদি কেউ ছিঁড়ে দেয়, তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব, জিহাদ করব। আমাদের ইসলামিক পতাকা, Islamic flag, Islamic festoon, Islamic প্রচার প্রসারক যেসব হ্যান্ডবিল যদি কেউ অবমাননা করে, জুতো মারে, নোংরামি করে পোড়ায়, তার বিরুদ্ধে জিহাদ ঘোষণা করব। শুভেন্দু অধিকারী বেইমানের বাচ্চা বেইমান, এখন আমাদের এই ইসলামিক পতাকাকে পুড়িয়েছে, এ কুত্তার বাচ্চাকে তাহলে আমাদের পোড়াতে ইচ্ছা হয় কিনা? হ্যাঁ, আরে হিন্দুর বাচ্চা হিন্দু, আরে তুই এমন একটা হিন্দুর বাচ্চা, তোর কোনো জাতি নাই। শুভেন্দু অধিকারীকে আশা করছি আমরা যদি কোনো সভাতে পাই ডাইরেক্ট জুতো ছুড়ব। আমাদের ইলামবাজার, বোলপুর, সিউড়ির মধ্যে যদি শুভেন্দু এই শালা কুত্তাটা যদি আসে, তো দেখবেন ওকে জুতো ছুড়বে, সব জুতো ছুঁড়ে মারবে মুসলমানরা। আর ওই মুসলমান মুসলমান করছে, যেদিন আমাদের পাল্লায় পড়ে যাবে সামনাসামনি, পরিষ্কার ওর ভুঁড়ি থেকে একেবারে পেট থেকে ভুঁড়িটা নামিয়ে দেবো পুরো। কারণ মুসলমানদের নিয়ে খুব ছিনিমিনি খেলছে। এখন আমরা জয় শ্রীরামের পতাকাকে পোড়াবো, কি করবেন করুন। এবার আমরা কিন্তু শুরু করব জয় শ্রীরামের পতাকা যে আমাদের রয়েছে, হনুমানের লেজে আগুন লাগাবো, হনুমান কোন দিকে যাবে ঠিক থাকবে না। তো জয় শ্রীরামের পতাকা আমি বলবো যে জয় শ্রীরামের পতাকা যেখানে পাবেন পুড়িয়ে দেন। কেন ইসলামিক ফ্ল্যাগ পোড়ালো ওই শুভেন্দু অধিকারী শালা কিটের বাচ্চা কিট? ওকে জুতো মারে ওর, মানে ওকে জুতো মারলে ওর রাগ পরিশোধ হবে না, রাগ মিটবে না, এমন একটা শালা গুন্ডা। ও মুসলমান আর হিন্দুর মধ্যে মারামারি আর দাঙ্গা লাগিয়েই রেখেছে। তো ইসলামিক পতাকা আমাদের পুড়িয়েছে, এইবার আমরা কিন্তু তোমাদের জয় শ্রীরামের পতাকা পোড়াবো। তখন তোমরা বলো না যেন যে আমাদের রামের পতাকায় লেজে কেন আগুন লাগিয়ে দিলে। আর শুভেন্দু অধিকারীর ফটো বানিয়ে ও শালার মুখে সব জুতো মারুন।
শুভেন্দু অধিকারী ফটো বানিয়ে ও শালার গলাতে জুতোর মালা দেন। আর এই শুভেন্দু অধিকারীকে যেখানেই পাবেন হামলা করুন, যেখানেই পাবেন হামলা করুন। মুসলমানদের এলাকায় এলে ওকে কুকুর মারা করব। শুভেন্দু অধিকারী, তুই শুনে রাখ, এই ভিডিও তোর কাছে যদি কখনো পৌঁছায়, এই ভিডিওটা শুনবি, তোর বাপের যদি তোর জন্মের একটা ঠিক থাকে, তাহলে আশা করি এরপরে ভুল করবি না। আর যদি মুসলমানদের নিয়ে তুই বারবার এইরকম ইঙ্গিত, মুসলমানদের নিয়ে ঠাট্টা বিদ্রুপ, মুসলমানদের দাড়ি নিয়ে, টুপি নিয়ে, মুসলমানদের ফেস্টুন ফ্ল্যাগ নিয়ে যদি এরকম করতে থাকিস, তাহলে জেনে নিস তোর ধুতি পর্যন্ত খুলে নেবো, তোকে আন্ডার প্যান্ট পরে তোকে ছোটা করাবো, আর তোকে বাটামের বাড়ি লাগাবো, যেখানেই পাবো তোর পেট থেকে ভুঁড়ি নামিয়ে দেবো। মুসলমানরা আমরা শপথ নেবো, তোদের জয় শ্রীরামের পতাকা পোড়াবো, তোদের জয় শ্রীরামের পতাকা পোড়াবো, হনুমানের পতাকা পোড়াবো, গেরুয়া পতাকাগুলো তোদের পোড়াবো আমরা, আগুন ধরিয়ে দেখাবো আমরা তুই কত আটকাতে পারিস। সাম্প্রদায়িক দাঙ্গা লাগালে তোর মনে হচ্ছে খুব মজা হবে, তাই না? তোর ঘরে তোর বউ, বিবি, বাল বাচ্চা কেউই আর টিকতে পারবে না, ঘর ছেড়ে পালাতে হবে, তোর বাড়িটাকে তোর কবর শ্মশান বানিয়ে দেবো। এমন একটা সময় আসছে সামনে। তুই কি ভেবেছিস শুভেন্দু অধিকারী, তুই এমন একটা কুত্তার বাচ্চা কুত্তা যে তুই বারবার এইরকম টার্গেট মুসলমানদেরকে নিয়ে, দাড়ি নিয়ে, টুপি নিয়ে, আর শুধুই তুই মুসলমানদের ব্যাপারে তুই লোকদেরকে খেপিয়ে তুলছিস। এই খেপিয়ে তোলাটা তোর মূর্খুমি হয়েছে। জেনে রাখ, তোর মৃত্যু খুব খুব শিগগিরই তোর সামনে ঘটিয়ে আসছে, কারণ তোর মৃত্যু অতি তাড়াতাড়ি হবে, গজব তো আল্লাহর আসবেই। শোন ভালো করে, তোর বাপ নেতানিয়াহু ইসরায়েলের যুদ্ধ করে করে 18-19 মাস চলছিল, ইসরায়েলের বিভিন্ন জায়গায় ভূগর্ভস্থ থেকে অগ্নি আল্লাহ পাক রাব্বুল আলামিনের হুকুমে আগুন বেরোতে শুরু করেছে, এখনো আগুন নিভাতে পারেনি। যে জায়গাগুলো, যেই সুড়ঙ্গ দিয়ে, যেই মানে মাটির মানে তলা থেকে যে পথ সুড়ঙ্গ করেছিল, যেদিকে গিয়ে ফিলিস্তিনের উপর হামলা করবে, আল-আকসা মসজিদের কাছে যাবে, আল্লাহর হুকুম আর যেতে পারছে না। বেঈমান নেতানিয়াহুদের আজাব আরম্ভ হয়েছে, তেমনি তোমারও আজাব আরম্ভ হবে। তোমার আজাব আমরাই দিয়ে দেবো প্রথম, তারপরে আল্লাহ দেবে। শুভেন্দু অধিকারী, সাবধান হয়ে যা। সাবধান যদি না হয়েছিস, তাহলে কিন্তু তোর জন্য পশ্চিম বাংলায় আগুন জ্বলবে, এটা জেনে রাখিস। পশ্চিম বাংলায় একটাও হিন্দু বাস করতে দেবো না ইনশাল্লাহ। যদি তুই কোনো মুসলমানদেরকে এইভাবে টার্গেট করিস, মুসলমান আর হিন্দু, মুসলমান হিন্দু করতে করতে তুমি খালি ভাগ করছো, তাহলে মুসলমানরা হাতে চুড়ি পরে বসে নাই। তোমাদের ধুতি খুলতে আমাদের 24 ঘন্টা টাইম লাগবে না। তোমাদের জয় শ্রীরামের পতাকা পোড়াতে 24 ঘন্টা টাইম লাগবে না।
তোমাদের মন্দিরগুলো ভেঙে চুরমার করে দিতে 24 ঘন্টা টাইম লাগবে না। যদি তুমি এইরকম দাঙ্গা চাও, তাহলে আমরাও দাঙ্গা করতে প্রস্তুত আছি। আগে তোমরা এগিয়ে আসো, আমরা প্রতিরোধ করব। আর এই প্রতিরোধের সময় তোমাদের ছা যাবে না মা যাবে, তখন তোমাদের কোন বাপ মিলিটারি, তোমার কেন্দ্রের কোন বাপ পুলিশ, তোমার কোন প্রশাসন এসে তোমাকে আটকে রাখতে পারবে না। তোমার ডানা পাখনা, চুল, দাঁত, কলিজা, ফ্যাপসা আলাদা আলাদা করে দেবো। একটা উট জবাই করে মুসলমানরা, জেনে রাখ শুভেন্দু, এই শুভেন্দু বেটা, তুই জেনে রাখ, একটা উট জবাই করে মুসলমানরা 1 ঘন্টার মধ্যে মুসলমানদের একটা 7 বছরের শিশু উটের একটা ঠ্যাং চুষতে চুষতে মগজটা বার করে খেয়ে শুধু হাড্ডিটা ফেলে দেয় 1 ঘন্টার মধ্যে মুসলমানরা। কথাটা বুঝতে পারলি তো? যে উটটার 4 কুইন্টাল ওজন, 1 ঘন্টার মধ্যে জবাই করে ওর ঠ্যাঙের হাড্ডিটা পর্যন্ত মুসলমানদের 7 বছরের বাচ্চা ছেলে চুষে মগজটা খেয়ে নেয়। তো বুঝে নিস মুসলমানদের ছাতি কত। মোদি বলেছিল 36 ইঞ্চি, তার ডবল 65 থেকে 75 ইঞ্চি মেপে নিস মুসলমানদের ছাতি। শুভেন্দু, তোকে তোর হাড়ের মজ্জাকে মুসলমানদের খেতে এই শিশু বাচ্চার সময় 5 মিনিট লাগবে না। সাবধান হয়ে যা, সম্প্রীতি বজায় রাখ, তাহলে সবাই শান্তিতে থাকবে। আর সম্প্রীতি বজায় যদি না রাখিস, তাহলে কিন্তু দাঙ্গা যদি চেয়ে থাকিস, দাঙ্গা করার জন্য আমরা এবার প্রস্তুত আছি।